আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। সবাই রিকোয়েস্টের সেই ভাইরাল ড্রেসটি ভাবতে ভাবতে অফার শেষ হয়ে যাবে কিন্তু। 100% প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে, কটন ফেব্রিক্সের উপরে, যেটা একবার বোরিং কাটওয়ার্ক খানদানি প্রিন্ট, আর এত জোস এত স্ট্যান্ডার্ড ড্রেস যেটা আগামীকাল আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1300 টাকায়। ওরে সর্বনাশ, এত সুন্দর ড্রেস এত সস্তায় একমাত্র কি আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে এই স্পেশাল অফারটি। কালার কম্বিনেশন ডিজাইন টোটালি কিন্তু ব্যতিক্রম। নিচের কপারটা দেখেন, কাজ কারুকার্য ডিজাইন। তো চলুন না এক এক করে আজকের এত সুন্দর সুন্দর ভাইরাল বুটিক্সের ড্রেসটি দেখে নিই। অল বডিতে কাজ পাচ্ছেনই, প্রিন্ট পেয়ে যাচ্ছেন। নিচের কপারটা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর স্ট্যান্ডার্ড আর এত সুন্দর বেস্ট একটা ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্যান্ট তো জোস, আর দোপাট্টাটা তো আরো সুন্দর একটা দোপাট্টা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যারা আপনারা কেনাকাটা করবেন চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে স্পেশাল অফারে এই দামি দামি সুন্দর সুন্দর কার্টনের বুটিক্সের একবার স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ইউনিট ড্রেসগুলো 1300 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার কম্বিনেশন কোনটা বাদ দেবেন, অপূর্ব সুন্দর। আর এত সুন্দর ড্রেস, এত ভালো মানের ড্রেস, যেগুলো প্রত্যেকটা খানদানি প্রিন্ট প্লাস এখানে বোরিং কাটওয়ার্ক করা, তাঁতের উপরে কাটিং করা এবং দোপাট্টাগুলো সহকারে কাজ করা, মাত্র 1300 টাকায়। 1300 টাকা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইন কালারগুলো অনেক জোস, তিনটা করে কালার, ওরে মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ। আরেকটা প্লাস পয়েন্ট পেয়ে যাচ্ছেন, যেটা একবার ফ্রি সাইজ প্লাস বডিতে সম্পূর্ণ ম্যাচিং সুতো সিকুয়েন্স, নিচের কপারটা গর্জিয়াস কাজ করা, প্লাস এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, যেখানে দুই পাশে রয়েছে কাট ওয়ার্ক করা, একবারে আপডেট লেটেস্ট একটা ড্রেস। মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না, কোনোভাবে কিন্তু মিস করবেন না। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত দামি, এত সুন্দর, এত ভাইরাল ড্রেসটি, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল স্পেশাল অফার প্রাইজে। আমি বলবো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের নূর মেনশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে এই স্পেশাল অফারটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। কালারটা দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, সে লেভেলের সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 1300 টাকায়। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন। আল্লাহ হাফেজ।